আরশের বার্থডে উপলক্ষে আরশের বার্থডের আগেই আরশকে একটা সাইকেল গিফট করে দিলাম। তো আমার ছেলে তো মাশাআল্লাহ গিফটটা পেয়ে মহা মহা খুশি হয়ে গেছে। 2-3 মাস আগে বাবার সাথে বলতেছিল, বাবা আমি না স্বপ্নে দেখি কি ঘুম থেকে উঠে, মানে স্বপ্নেই মানে দেখতেছে ও যে ঘুম থেকে উঠে নাকি ও দেখছে যে ওর সামনে একটা সাইকেল দাঁড় করায় রাখছে। তো এই কথাটা শোনার পর থেকে ওর বাবার মাথার মধ্যে একদম গেঁথে ছিল যে আমার ছেলেকে আমি এভাবে করি ওকে একদিন সারপ্রাইজ করব, আর সেটা হচ্ছে এই বার্থডেতে। তো এটাই আর কি করা হলো। তো ও অনেক অনেক খুশি হয়েছে। এগুলো হচ্ছে আসলে এক্সপ্লেন করা যায় না এই মুহূর্তটা। ও পারে তো কান্না করে দিতেছে ওর বাবাকে ধরে, ওর বাবা একটু ইমোশনাল হয়ে গেছে, অনেক খুশি হয়েছে। কারণ হচ্ছে কি বলবো, ও আমাদের বড় সন্তান, আর সব কিছু মিলে হচ্ছে সন্তানের খুশি হচ্ছে বাবা মার খুশি, এটা হচ্ছে বড় বিষয়। তো ও হচ্ছে পাওয়ার পর কি করবে আমি জানি যে ওর বার্থডে হচ্ছে 6 তারিখে মূলত, ওকে আমি গিফটটা করলাম 7 তারিখে। বলতেছে যে আমি ভাবতেও পারিনি তোমরা এত সুন্দর একটা সারপ্রাইজ আমার জন্য রাখবা, কারণ ওকে বলছি যে যখন তুমি ম্যাট্রিক পরীক্ষা দিবা তখন তুমি সাইকেল পাবা, এর আগে তুমি পাবা না। তো ও আসলে ওইটা নিয়েই বসেছিল। সবসময় বলে যেত যে এখন তো আবদার করে লাভ নেই, কারণ আমাকে তো দিবা না ম্যাট্রিক পরীক্ষার আগে, তাই না? তো এই আর কি অবস্থা। আমরা হচ্ছে রিজিকের জন্য আরেকটা গিফট রাখছি, সেটা রিজিকে আরেকটু অন্যভাবে সারপ্রাইজ করব। এই সেই হচ্ছে রিজিকের গিফটটা। ও হচ্ছে অনেক খুশি হয়ে গেছে, এই যে দেখেন একদম আ করে উঠছে, মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। তো আসলে বাবা মা হচ্ছে এটাই সবচেয়ে বড় সার্থকতা, যে সন্তানরা কিছু একটা দেখে তাদের জন্য কিছু করতে পারা, এটা বাবা মার জন্য যেমন আনন্দের বিষয়, আর সন্তান ওই জিনিসটা দেখে খুশি হবে, এটা আরও বড় আনন্দ। এটাই সব বাবা মা চায় বা করে আসে। তো এক ভাই দেখে মন খারাপ করবে, তো এই জন্য হচ্ছে রাজু আরও একটা রিজিককে কিনে দিছে যেন ওর মন খারাপ না হয়। আরশের ছোটোবেলার আরেকটা সাইকেল ছিল, সেটা রেখে দিছিলাম, কিন্তু রাজু বলছে যে না, ওকে নতুনটা দিব আর ওকে পুরানটা দিব সেটা দরকার নেই, দোনোজনকে নতুনই দিব। তো এখন একটু ওরা ঘরের বাহিরে আমাদের করিডোরের সামনে চালাবে। আরশ তো অনেক দিন পর একদম সাপোর্ট ছাড়া অনেক দিন পরে হচ্ছে সাইকেল আজকে ধরলো। তো ভাবছিলাম হয়তো বা ভুলে গেল কিনা, আল্লাহই জানে। এই তো তারপর বাহিরে নিয়ে আসলাম, বাহিরে এনে না মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে চালাচ্ছে। যদিও ওর তুলনায় একটু বড় সাইকেলটা, কারণ হচ্ছে মাশাআল্লাহ ওর হাইট ভালো, এত যদি একটু বড় সড়ো না কিনে দেই তাহলে কয়েকদিনও চালাইতে পারবে না। আর রিজিকও প্রথম অনুযায়ী ওর তো এটা একদম লাইফের ফার্স্ট টাইম, তো ওই অনুযায়ী ও খুব ভালো করছে মাশাআল্লাহ।